আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আজকে আমি বানাইমু সই পিঠা। ও গুড়ি দিয়ে সুন্দর হয়, গুড়িটা বাজলে ভালো হয়। তাহলে গুড়িটা বাজিলে থোড়া লবণ দিলাইলাম। গুড়িটা বাইজা পিঠা বানাইলে গ্রান হয়, সুন্দর একটা গ্রান হয়, পিঠাটাও জোর জোড়া হয়। গুড়িটা বাজ হয়ে গেছে, হালকা ব্রাউন কালার হয়েছে, হালকা ব্রাউন হইতো। খাতলি পানি দিলাই বা হালকা আন্দাজ হইটা দিবা, যতটুকু পানি দরকার ততটুকু। খুব সুন্দর একটা গ্রান, বাজা একটা গ্রান। আরো পানি লাগবো, আন্দাজের উপরে পানি দিতা। তোরা একটু পানি দিয়ে আমি এখন গুইরাতে রাখবো। খাইটা গুইরা আধা ঘন্টার সময় রাখি দিব। অবস্থা দেখি লাগে রয়ে গেছে। এখন আমি মাখাইতাম হইব খুব সুন্দর করে, গরম তো খুব বেশি। আস্তে আস্তে মাখাইমু, মাখানি পরে আপনারা দেখাইলাম কিলান হয়েছে খাই। ও লাগে খুব সুন্দর হয়েছে। একলগে মাখাইতাম পারতাম না, থোড়া থোড়া করে মাখাইতাম হইব, খুব বেশি গরম। থোড়া থোড়া করে মাখাইলে খাইটা ভালো করে মাখা নিব, আর একলগে মাখাইতাম পারতাম না, প্রচণ্ড পরিমাণ গরম।
মাখাইয়া এরপরে আপনারা দেখাই সুন্দর করে। অনেক কষ্টর পরে মাখানে শেষ হইল, কষ্ট আছে, হাতত লাল হয়ে গেছে পুরা। মাখানি হইল সব থেকে বেশি কষ্টর কাম। মাখানি ভালো হইলে পিঠাটা ভালো হয়, নাইলে পিঠা যে সময় বাজা হয় ফাটি যায়। এখন পিঠা বানানি শুরু করি। খাইটা তো লাগের ভালো হয়েছে, বা বখাইতাম পারলাম না। আমরা সিলেটি মানুষের ওখান বানাই বা অন্য জায়গা জানলাম না কীরকম বানানি হয়। আমার পিঠা রেডি হয়ে গেছে। রেডি বলতে পুরো রেডি হয়েছে না, এখন বয়েল করা লাগবো। এখন বয়েল করবো। আধা ঘন্টা এখন বয়েল হইতে হইব, আধা ঘন্টা এক ঘন্টা পালা করে হইতে হইব। এখন করে নিলে সিদ্ধ হয়ে যাব। এটা বয়েল বয়েল দিছি সবটা ছানা, এখন আটাইমো সবটা আটা আটাইতে আটাইতে এটা বয়েল হয়ে যাব। ক্লিন করে দিছি, রাস্তা ক্লিন হয়ে গেছে। এখন এখন খালি অটো হয়ে গেলে শেষ হয়ে গেছে, পিঠাটা শেষ। এখন লামাই দিব, লামাইয়া রাখি দিব একটু সময় লাগে।
পিঠাটা সিদ্ধ হওয়ার পরে ঠান্ডা হওয়ার পরে হালকা একটু বাজি লিছিলাম, ভাজার পরে খুব সুন্দর একটা গ্রান হয়েছে আর ভিতরটা খুব সুন্দর হয়েছে, সফট হয়েছে বা ভিতরটা জর্জর হয়েছে। পিঠার মেইন কিতে হইল ভিতর জর্জর হইতে, সফট হইতো না, বা খুব সুন্দর হয়েছে। সবে ট্রাই হইরা দেখবা। আর গরু গুছর তরকারি, বেরি তরকারি যেটা দিয়ে খাইতে পারবা, শিরা দিয়ে ভালো লাগে। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই দেখবা। আসসালামু আলাইকুম, সব ভালো থাকা।